লেলো মাসি, ও লেলো মাসি, লেলো মাসি চলে এসছো তুমি? হ্যাঁ হ্যাঁ, তোমার তো সবার পদে খোঁচা মারায় দোষ, তাই না? তার জন্য তুমি চলে এসছো, তাই না? এই লেলো মাসির আর খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তাই না? সবার কি দেখে বেড়ায়? হ্যাঁ, রাত্রিরের খাবারটা, রাত্রিরের খাবারটা, রাত্রিরের খাবার, রাত্রিরের খাবার, রাত্রিরের খাবার, তাই তো? তো এই লেলো মাসি আজকে বিচার করতে বসেছে কে? রাত্রিরের খাবার। আরে ওর বর বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করে এসে তারপরে থাকান হয়ে যায়, তার জন্য ওকে রাত্রিরের খাবারটা ঠিকঠাক খেতে দেয় না, তাই তো? ও, তুমি এটা বুঝেছো, তাই তো? মানে যার যেরকম বোধ সে সেটা বুঝবে। তাহলে আমি বলি, তোমাকে আজকে আমার অনেক কথা বলার আছে। আসলে তোমাকে নিয়ে আমি অনেক দিন ভিডিও করিনি, বুঝেছো লেলো মাসি? দাঁড়াও একটু জল খেয়ে নিই। তো লেলো মাসি তোমাকে একটা কথা বলি, বন্ধুরা মনে কিছু করো না, একটু জল খেয়ে নিলাম। হুম, আগে ইন্টুটা দিয়ে নিই, হ্যাঁ না? হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আমার পরিবারের প্রত্যেকটা সদস্য ভালো আছে, ভালো থাকুক সেই সুস্থ কামনাই করি। চারিদিকে আবার ছড়িয়ে গেছে করোনা আর দেশের যা পরিস্থিতি, বুঝেছো তো? আর সবাই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, যারাই ভিডিও দেখো একটু লাইক কমেন্ট করে দিও, সেটা ভালোবেসে করলেও করো আর ভালোবাসা না দিয়ে করলেও করো, কিন্তু করো। তোমরা যদি মানে লাইক কমেন্ট করো না, তাহলে ভিডিও বানাতে না আরও উৎসাহটা আমাদের ভেতর থেকে বাড়ে, বুঝতে পেরেছো তো? চলো শুরু করা যাক। তা আমি লেলো মাসিকে কটা কথা বলতে চাই। সুকে নিয়ে যে কথাগুলো বলল, সুয়ের বর নাকি, সুয়ের একটাই নাকি অভিযোগ, আমি সেটা পাইনি কোথাও খুঁজে, কিন্তু উনি পেয়েছে, উনি পেয়েছে, এই লেলো মাসি ফিসকষা মাসি পেয়েছে যে সুয়ের নাকি রাত্রিরের খাবার। এবার বুঝতেই পারছো রাত্রিরের খাবার যেটা স্বামী স্ত্রী মিলে খায় রাত্রিরে, তুমি বুঝতে পেরেছো তো? সেইটা নাকি পায় না বলে ও শরীরের যে একটা খিদে, সেই খিদেটা হয়তো ওর মেটে না, তার জন্য সু আর সুয়ের বরের ভিতরে এইটা ঝামেলা। এটা আমি শুনতে পেলাম কার ভিডিওর থেকে? ওই লেলো মাসির ভিডিওর থেকে, তাই তো? তো লেলো মাসি তোমাকে একটা কথা বলি, তুমিও কি তাই ছিলে? তুমিও কি তাই ছিল না এখনও তাই আছো যে তোমাকেও রাত্রিরের খিদে রোজ দিতে হয়, রোজ? হ্যাঁ, তোমার আশেপাশে তো তোমার বরকে দেখি না আমি, দেখি শুধু তোমার ছেলেকে। হ্যাঁ, ছেলেকে দেখতে পাই, তোমার বরকে তো দেখতে পাই না। কেননা আমি দেখো এখন আমার ঘরে নেই, আমি ভিডিও করছি, বুঝতে পারছো তো?
আমার ভিডিও করার টাইম কিন্তু চেঞ্জ হয়, আমার হাজব্যান্ডের অফিস টাইম চেঞ্জ হয়, আমারও কিন্তু ভিডিও করার টাইমটা চেঞ্জ হয়ে যায়। তো সেইখানে আমি বলি, কেননা এইসব ভাষা আমি ওর সামনে দিতে পারবো না, বলতে পারবো না, তাহলে আমাকে চড়িয়ে গাল লম্বা করে দেবে, আর আমার ভিডিওর লিঙ্ক ওর কাছে নেই, ও দেখেও না। তো সেখানে আমি বলি, সুকি তোমাকে গলা ধরে সত্যি বলে এসছে যে আমার বর বারো তেরো ঘন্টা কাজ করে, তারপরে আমাকে রাত্রিরের যে খোরপোশটা সেটা ঠিক মতো দিতে পারে না, বলে এসছে? ও হো, তোমার মতন একটা মহিলাকেই বলে আসলো। হুম, তুমি জানতে পেলে এই কথাটা যে রাত্রিরের খোরপোশটা ঠিক মতো তুমি পাও না, মানে সু পায় না, তাই তো? এই নিয়ে ওদের ঝামেলা। হ্যাঁ সত্যি কি বলো না তুমি? হ্যাঁ, আমার মনে হয় এই নিয়ে ওদের কোনো ঝামেলা হয়নি, এটা তোর মনের কথা জানোয়ার, অসভ্য মেয়ে ছেলে, এটা তোর মনের কথা। হুম, সুকে আমি এই ধরনের কথা বলতে কোনো দিনও দেখিনি, শুনিনি। আজকে তুই বলছিস তাই শুনলাম, তাই ভিডিও করতে বসলাম, বুঝতে পেরেছিস তো? তুই যে কথাগুলো বললি যে মেয়েদের সংসার করতে গেলে অনেক কষ্ট করতে হয়, অনেক এরকম কথা শুনতে হয়, এটা শুধু শুয়ের ক্ষেত্রে? হুম, শুধু শুয়ের ক্ষেত্রে? আর তোর মিনার ক্ষেত্রে? তোর মিনা এখন কি করছে রে সু, এই সরি লেলো মাসি, তোর মিনা এখন কি করছে? হুম, কি করছে তোর মিনা? ইস, মানুষ জামা প্যান্ট চেঞ্জ করে, ও তো পুরুষ চেঞ্জ করছে, পুরুষ। হুম, কিরে রণদীপ্ত বাবুর থেকে ফোকলা হয়ে গেল। হুম, শুধু ছেলেটারই দোষ, ওই মেয়েটার কোনো দোষ নাই। সেই মেয়েটা আবার একটা ছেড়ে আবার একটা জিমবালাকে কি করে ধরলো কেন? ওর ভেতরে রুনা দিদি ভাইয়ের একটা ভিডিওতে আমি দেখেছি যে ওর ভেতরে যে একটা শারীরিক চাহিদা, সেইটা জীবনে কেউ পারবে না মেটাতে, জীবনে কেউ পারবে না। ছি ছি, মানে বাবা মার সামনেও যদি এইসব কথাগুলো আসে, কত মনে হয় না কিছু সুসাইড করে সেলাম মরি, আমরা তো তাই করতাম। অসম্ভব, ছি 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 ছি, সত্যি এর থেকে মরে যাওয়াই ভালো, তাই না? যদি আমাদের নিয়ে এরকম কেউ কথা বলতো সত্যি, আর আমাদের বাপ মা যদি দেখতো, তা সত্যি আমরা মনে হয় সুসাইড করে ফেলতাম। হ্যাঁ, এই মুখ দেখানোর থেকে না দেখানো অনেক ভালো। আসলে ওই পরিবারটাই ওরকম। হ্যাঁ, তবুও কিন্তু তার গীত করতে তুই ছাড়ছিস না। সে খুব কষ্ট করতো, তাই না বল? ভোর চারটের সময় একটু উঠোন ঝাড় তো কোন চোখে যে তুই দেখেছিলি, সেই চোখটা ভাগ্যিস আমাকে যদি একটু দিত, বা আমাদের এই যারা যারা ওর ভিডিও আমরা দেখতাম তাদের যদি একটু দিত, খুব ভালো হতো রে। ভাগ্যিস ভগবান চোখ দুটো তোকেই দিয়েছে, তুই দেখেছিস, তাই না? কত কাজ করতো। আচ্ছা লেলো মাসি, তুই একটা কথা বলতো, এই যে তুই চাকরি করছিস, সে আয়াগিরি করিস আর টিচারগিরি করিস, যাই করিস করছিস তো, এটাও কিন্তু বড় একটা কাজ। তুই এটা কার জন্য করছিস? তুই তো না করলেও পারিস, ঘরের মধ্যে বসে থাকবি। দেখ, একে তো দিনে তুই যাস কাজ করতে, তারপরে রাত্রি জেগে জেগে ভিডিও করিস, কিসের লোভে? পয়সার লোভে, তাই না? পয়সা, কিসের লোভে? পয়সার লোভে। ওইটাও কিন্তু অনেক বড় একটা কাজ, তাই না? অবশ্য তোর হাঁড়ি পাতিলা দেখে, তোর ঘর দোর দেখে রোচে না, থাকে কত কিছু মানুষ ছ্যাদলা থাকে, নোংরা, তারা নোংরা থাকতে ভালোবাসে, পছন্দ করে, বুঝতে পেরেছিস তো? সেই জায়গাটায় আমি তোকে একটা কথা বলি, হ্যাঁ, তোর মিনা যখন এইসব কথাগুলো বলে যে আমার হলো শরীরের খিদে, আমার শরীরের খিদে, আমার শরীরের খিদে, তখন তোর মুখ দিয়ে কথা বেরোয় না, বেরোয় না। আমার মনে হয় কি জানিস তো, একটা আষাঢ়ি লঙ্কা ভাঙিয়ে তোর মুখটায় ভালো করে ঘষে দিয়ে আসি, জানিস তো। সত্যি আমার মনের মধ্যে এই এই এইটা ভাসে যে আষাঢ়ি লঙ্কা ভাঙিয়ে তোর মুখের মধ্যে ভালো করে ঘষে দিয়ে আসি, লালা ঝরা, যত পারিস লালা ঝরা। হুম, তোর এইসব কথাগুলো বলতে বিবেকে বাজছে না? তুই আজকে সুখে কাজ শেখাচ্ছিস, তুই আজকে সুখে মানে রাত্রিরের খিদের কথা বলছিস, তাই একদিন কিন্তু দেখ, আমরা কিন্তু সুখে কোনোদিনও সাপোর্ট করিনি, আর বলি করতেও পারবো না, করতে পারবোও না, কিন্তু যেটা ন্যায্য সেটা বলতে ছাড়বও না। সুখে সাপোর্ট করতেও পারবো না, আর যেটা মানে ন্যায্য সেটা বলতেও ছাড়বো না। তোর মতন বেইমান না। প্রথম কার হাত ধরেছিলি রে লেলো মাসি? প্রথম এসে কার হাত ধরেছিলি? এই শুয়ের হাত ধরেই ছিলি, তাই না? হুম, যখন একটা সু ভিডিও নামিয়ে দিল তোর নামে, তখন থেকে বিষ হয়ে কাল হয়ে দাঁড়ালো কে? তুই, তাই না? সেদিন বলেছিলি আমাকে, আমাকে নিয়ে এই কথাগুলো না বললেই পারতে, কেন রে? হ্যাঁ, তুইও কি সত্যি কথা নিতে পারিস না? সু কিন্তু সত্যি কথা অনেক নিতে পারে না, নিতে পারে না, ঠিক আছে? কিন্তু ওর শরীরের চাহিদা নিয়ে আমি কোনোদিনও দেখিনি যে কিছু তো কিছু গলাটা আবার অসুবিধা করছে। কিছু তো কিছু মানুষের মন থেকে বোঝাই যায় রে। আরে বয়স হয়ে গেছে আমাদের, কি আছে ওতে? হ্যাঁ, সংসারে কাজ করব, খাবো দাবো, আরাম করে ঘুমাবো। তখন যদি কেউ ডিস্টার্ব করে ভালো লাগে? ভালো লাগে? আমার তো লাগে না। তখন মনে হয় না, আমার মনে হয় শুয়েছে শুয়েছে বাবা, স্বামী স্বামীর জায়গায়, আমি আমার জায়গায়। আমার এইদিকে মুখ থাকে, ওর ওইদিকে মুখ থাকে, ঠিক আছে? মানুষের বয়সের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়। তাই বলে কি আমরা বাচ্চার মা হইনি? আমরাও বাচ্চার মা হয়েছি। আসমান থেকে তার টপকায়নি, পেটে ধরেই তারপরে জন্ম দিয়েছি, তাই না তাকে? তো সেইখানে বয়সের সঙ্গে সঙ্গে সব কিছু মানুষকে চেঞ্জ করতে হয়, সব কিছু। হুম, সেখানে আজকে তোর এই শুয়ের এই জিনিসটা তো নজরে পড়লো যে তার শরীরের চাহিদা, তারপর বারো তেরো ঘন্টা ডিউটি করে দাঁড়িয়ে থেকে, তারপরে সে অনেক থাকান হয়ে যায়, সে আর কিছু পারে না। হুম, দেখ, পুরুষরা এমন এমনই একটা জাত, পুরুষরা এমনই সত্যি একটা জাত যে হুম যখন পুরুষরা ইচ্ছা করবে না তখন কিন্তু মেয়েদের কাছে গিয়েই ছাড়বে। তখন না নোকার করো আর যাই করো, তখন কিন্তু কিছুতেই শুনবে না। কেননা আমরাও তো সংসার করি, আমরাও তো সংসার করি, তাই না? মেয়েদের ধৈর্য সহ্যর ক্ষমতা আলাদা আর পুরুষদের ধৈর্য সহ্য ক্ষমতা আলাদা। এই বিষয়ে এই বিষয়ে পুরুষদের ধৈর্য সহ্যর ক্ষমতা আলাদা আর মেয়েদের সহ্য ধৈর্যের ক্ষমতা আলাদা। কিন্তু এই জায়গায় যখন কাজ করছি না, তখন দেখছি হ্যাঁ মানুষ একাধিক পুরুষ চেঞ্জ করছে, একাধিক পুরুষ চেঞ্জ করছে, তাকে কেউ পাচ্ছে না শরীরের খিদেটা মেটাতে। হায় রে, এরকম পুরুষ ভগবান তুমি তৈরি করেছো যে বাজারে এরকম একটা মেয়ে আছে, তার শরীরের খিদে কেউ চেঞ্জ করতে পারছে না, কেউ পাচ্ছে না। ভগবান, তুমি কি তার জন্য সেরকম কোনো পুরুষ পাঠিয়েছো? একটা মানুষ পাঁচ বছর যার সঙ্গে সংসার করলো, তার সাথে হলো না, তার বাচ্চা হয়ে গেল, একটা সন্তান হয়ে গেল, তারপরেও তার শরীরের চাহিদা মিটলো না। তারপরে ধরলো এক কাকে, ফোকলা বাবুকে। সেই ফোকলা বাবুর সঙ্গে এক বছর সাত মাস সংসার করে, হুম, এক স্বামী থাকতেও আবার আর এক স্বামীর সঙ্গে বিয়ে করে, তারপরে কি হলো? তার সঙ্গেও শারীরিক চাহিদা মিটল না, এখন এসছে কোন জিমবালা, তাই তো? হে ভগবান প্রভু, তুমি তার জন্য একটা সেরকম মরদ পাঠাও যে তার শরীরের চাহিদা যে কত আছে তার মিটিয়ে দাও, মিটিয়ে দাও একদম, এক রাতেই যেন শরীরের চাহিদা মিটে যায়, ঠিক আছে? অসভ্য জানোয়ার মহিলা সব, হুম, এই সোশ্যাল মিডিয়াতে এসে দেখতে হচ্ছে এরকম মেয়েরাও আছে দুনিয়াতে, একাধিক পুরুষ লাগে, এক আধটাই হয় না তাদের। হুম, কি নোংরা ফ্যামিলি। তার বাপ ভিডিও দেখে, তার বাপ অলরেডি ভিডিও দেখে। একদিন গামলার ভিডিও ভিডিও শ্যুট করছিল, তখন বলছে বাপি আমার ভিডিও দেখছে, তার বাপ তার ভিডিওগুলো দেখে। তাহলে আমরা যে ভিডিওগুলো করে পাঠাচ্ছি, হ্যাঁ, তারাও নিশ্চয় দেখে যে আমার মেয়েকে নিয়ে কি ভিডিও করলো, কি নোংরাভাবে লিখেছে, কি নোংরাভাবে থাম্বনেল দিয়েছে, টাইটেল দিয়েছে, তাহলে সেখানে নিশ্চয় একটু টুক করে দেখে আমার মেয়েকে নিয়ে কি বলেছে, তাই না? হুম, লেলো বুড়ি, সেখানে তোমার কোনো কথা নেই, তাই না? কোনো কথা নেই, নেই। ওই বেচুই খারাপ, ওই বেচুই খারাপ, বেচুই খারাপ, তাই না? আজকে কে খারাপ? না, আজকে সু খারাপ। কেন? ওর বর রাত্রে টাইট থাকে, ওর বর পারে না, তার জন্য সেটা নিয়ে ওদের ঝরগা। তাই নিজে কানে শুনেছিস তুই, আমরা তো শুনলাম না। ভগবান তো চোখ দুটো আর কান দুটো যে কোথার থেকে দিয়েছে যে তুই এই সব কথা শুনতে পাস, তাই না? হুম, সত্যি আমার মনে হয় কিছু না, তোমাকে মুগুর ধরলে তুমি ঠিক ঠাকুর হয়ে দাঁড়িয়ে পড়বে। তোমার মুগুরের কম আছে, ঠিক আছে? তোমার আছে মুগুরের কমতি, বুঝতে পেরেছো? ভাত কাপড় মারাচ্ছ তুমি, ভাত কাপড়, তাই না? হুম, যেটা আমাদের মধ্যে নেই। ভাত কাপড় কার মধ্যে নেই রে? প্রত্যেকটা মানুষের ভেতরে আছে ভাত কাপড়ের অনুষ্ঠান। আর তোর বাড়িতে নেই ভাত কাপড়ের অনুষ্ঠান কেন? এটাকে মানিস না, বুঝিস না? তুই ছোটোবেলা থেকে এটা বুঝতি? হুম, ছোটোবেলার থেকেই বুঝতি? হ্যাঁ, অসভ্য জানোয়ার মেয়ে ছেলে, তোমার শুধু মুগুরের দরকার, আর কিচ্ছু দরকার না। হুম, তো চলো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। কেমন হলো comment comment comment, like করো, লাইক করো, লাইক করো। <laughs>